আসসালামু আলাইকুম। কেন উইলিয়ামসন এবং Joe Root, two different schools of batting, তবে দুজনেই দুজনের ক্ষেত্রে অনেক বেশি মাত্রায় সফল এবং অবশ্যই অবশ্যই মডার্ন ডে গ্রেটের তকমাতা কিন্তু দুজনেই পেয়ে গেছেন। জো রুট অল্প কিছু দূরত্বে সচিন টেন্ডুলকারকে ছুঁয়ে ফেলার ক্ষেত্রে একটা বিতর্ক তো অবশ্যই চলছে যে জো রুটকে সচিন টেন্ডুলকারকে ছুঁয়ে ফেলতে পারবেন কি পারবেন না, সেই বিতর্কে যাচ্ছি না। একদম দেরি না করে দুজনের ব্যাটিং সেট আপের দিকে একটু লক্ষ্য করতে চাই। সর্বপ্রথম যে বিষয়টা আপনি খেয়াল করবেন সেটা হচ্ছে দুজনের ব্যাটিং স্টান্সে দাঁড়ানোর ধরনের জায়গাটাতে। কেন উইলিয়ামসন অনেক বেশি মাত্রায় কম্প্যাক্ট এবং একটু লো ডাউন স্টান্স, অন্যদিকে জো রুটের ক্ষেত্রে যদি খেয়াল করে দেখেন তাহলে অনেক বেশি মাত্রায় আপরাইট স্টান্সে তিনি ব্যাটিং করেন। নাম্বার 2 যে বিষয়টা উল্লেখযোগ্য সেই বিষয়টা হচ্ছে কেন উইলিয়ামসনের ক্ষেত্রে যে বিষয়টা আমরা দেখি যে হাতের অবস্থানটা শরীরের অনেক কাছাকাছি অবস্থানে তিনি অবস্থান করাচ্ছেন, অন্যদিকে জো রুটের ক্ষেত্রে একটু দূরত্বে, বডি থেকে একটু দূরত্বে তিনি হাতের অবস্থানটা অবস্থান করাচ্ছেন। 3 নম্বর যে পয়েন্টটা সবচাইতে উল্লেখযোগ্য, সবচাইতে ইম্পর্টেন্ট পয়েন্টটা সেটা হচ্ছে কেন উইলিয়ামসনের হেড পজিশনটা খেয়াল করে দেখবেন অফ স্ট্যাম্প বরাবর। আপনি যদি কেন উইলিয়ামসনের মাথার অবস্থান থেকে একটা সরল রেখা টানেন তাহলে খেয়াল করে দেখবেন সেটা একদম অফ স্ট্যাম্পের সঙ্গে প্যারালাল। অন্যদিকে জো রুটের ক্ষেত্রে মাথার অবস্থানটা যদি খেয়াল করে দেখেন তাহলে তার মাথার অবস্থানটা সবসময় মিডল স্ট্যাম্পের দিকে প্যারালাল। অর্থাৎ এই জায়গাটা একটা বড় পার্থক্যের জায়গা আছে, আমি এটার ব্রেকডাউনটা একটু পরে আপনাদেরকে জানাচ্ছি। এরপরে যে বিষয়টা খেয়াল করে দেখবেন সেটা হচ্ছে কেন উইলিয়ামসনের নিচটা একটু বেন্ট, অর্থাৎ হাঁটুটা বেন্ট, অন্যদিকে জো রুটের ক্ষেত্রে নিটা কিন্তু একদম আপরাইট অবস্থাতে আছে। তবে আরেকটা খুব উল্লেখযোগ্য জায়গা আমি আপনাদের নজরে আনতে চাই, সেটা হচ্ছে উইলিয়ামসনের ক্ষেত্রে আপনি যদি তার এলবো পজিশনটা খেয়াল করে দেখেন তাহলে এলবো পজিশনটা কিন্তু অনেকটাই মিড উইকেটের দিকে ঘেঁষা, অন্যদিকে জো রুটের ক্ষেত্রে তার এলবো পজিশনটা টুয়ার্ডস the bowler. এখন এই যে দুই ধরনের ব্যাটসম্যানের দুই ধরনের সেট আপ, এই দুই ধরনের সেট আপ কাকে কি ধরনের অ্যাডভান্টেজ, কাকে কি ধরনের ডিসঅ্যাডভান্টেজ প্রদান করে সেই ব্যাপার নিয়ে কথা বলতে চাই। প্রথমত যে বিষয় নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে মাথার অবস্থানটা। কেন উইলিয়ামসনের একদম বেসিক সেট আপের জায়গাটাতে যখন তিনি বলটাকে ফেস করছেন তখন তার হেড পজিশনটা টুয়ার্ডস অফ স্টাম্প, অর্থাৎ অফ স্টাম্পের সঙ্গে প্যারালাল লাইনে। জো রুটের ক্ষেত্রে সেটা টুয়ার্ডস মিডল স্টাম্প, অর্থাৎ মিডল স্টাম্পের সঙ্গে প্যারালাল লাইনে। কেন উইলিয়ামসনের ক্ষেত্রে যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে এরপরে তখন যিনি ট্রিগার মুভমেন্টটা যখন নেন, ট্রিগার মুভমেন্টটা নেওয়ার পর কিন্তু তার মাথার অবস্থানটা অফ স্ট্যাম্পের বাইরে চলে যায়। অন্যদিকে জো রুটের ক্ষেত্রে মাথার অবস্থানটা কিন্তু অফ স্ট্যাম্প লাইনেই থাকে ট্রিগার মুভমেন্টের পর। সো এক্ষেত্রে দুই ব্যাটসম্যানের মধ্যে দুই ধরনের বৈশিষ্ট্য বিদ্যমান, সেটা হচ্ছে কেন উইলিয়ামসন অনেক বেশি মাত্রায় অফসাইড ওরিয়েন্টেড ক্রিকেটার, অন্যদিকে জো রুটকে আমরা দেখি আসলে তিনি 360 ডাইমেনশনাল ক্রিকেটটা কিন্তু আলটিমেটলি খেলতে পারেন। অর্থাৎ তিনি বিষয়টা এরকম না যে অফসাইডে অনেক বেশি মাত্রায় ডমিনেন্ট, লেগ সাইডে তিনি আবার ডমিনেন্ট না। কেন উইলিয়ামসন অফসাইডে অনেক বেশি মাত্রায় ডমিনেন্ট, কিন্তু জো রুটের ক্ষেত্রে যে বিষয়টা আমরা দেখতে পাই সেটা হচ্ছে তিনি বোথ the সাইডসে আসলে খুব ভালো মতো নেগোশিয়েট করতে পারেন। এটা হচ্ছে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়। এবারে হাতের অবস্থানটা নিয়ে একটু কথা বলতে চাই। কেন উইলিয়ামসনের ক্ষেত্রে যে বিষয়টা আমরা দেখি যে তার হাতের পজিশনটা কোথায় থাকে, হাতের পজিশনটা বডির খুব কাছাকাছি অবস্থায় থাকে, অন্যদিকে জো রুটের ক্ষেত্রে হাতের পজিশনটা বডি থেকে একটু দূরে থাকে। এই জায়গাটা আমরা গতদিন বিরাট কোহলি এবং এবি ডিভিলিয়ার্সের একটা তুলনামূলক আলোচনা করেছিলাম, সেখানে একটা পয়েন্ট উল্লেখ করেছিলাম, সেটা হচ্ছে কেন উইলিয়ামসনের হাতের পজিশনটা অনেক কাছাকাছি, বিরাট কোহলিরও হাতের পজিশনটা অনেক কাছাকাছি থাকে শরীরের। এই ধরনের ব্যাটসম্যানদের সুবিধার জায়গাটা যেটা, সেটা হচ্ছে তারা অনেক লেটে শট খেলতে পারেন, গ্যাপ ফাইন্ডিংটা খুব ভালো মতো করতে পারেন এবং জাস্ট আন্ডার their আইস তারা বেশ ভালো খেলতে পারেন এবং গ্যাপ প্রডিউসিংটা তাদের ক্ষেত্রে অনেক বেশি মাত্রায় ভালো হয়, যেটা খুব উল্লেখযোগ্য একটা ব্যাপার। অন্যদিকে যাদের হাতের পজিশনটা একটু দূরে থাকে, যাদের হাতের পজিশনটা বডি থেকে একটু দূরে থাকে, তাদের ক্ষেত্রে যে বিষয়টা হয়, তারা একটু অ্যাটাকিং ইন নেচার হন। তারা একটু যেটা বলছিলাম যে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে খেলাটা তাদের জন্য অনেক বেশি মাত্রায় ইজিয়ার হয়ে যায় এবং তারা সব দিকে আসলে শট খেলতে পারেন এবং একটু অ্যাগ্রেসিভ নেচারে শট খেলেন। তারা যেটা দেখা যায় যে যারা একটু কাছে হাত রাখেন তারা অনেক বেশি মাত্রায় টাইমিং বেসড, তারা জাস্ট আন্ডার the আইজ অনেক লেটে তারা বলকে মিট করেন এবং গ্যাপ ফাইন্ডিংসের দিকে তাদের অনেক বেশি মাত্রায় ইন্টেনশনের জায়গাটা থাকে। অন্যদিকে যাদের হাতটা বডি থেকে একটু দূরে, তাদের ক্ষেত্রে যে বিষয়টা দেখা যায় সেটা হচ্ছে যে তারা আলটিমেটলি চতুর্দিকে আসলে খেলতে পারেন। এখন কেন উইলিয়ামসনের যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে যে এই টাইপের ব্যাটসম্যানরা হয় কি সুইংয়ের এগেনস্টে খুব ভালো থাকেন, সুইং খুব ভালো মতো, যেহেতু অনেক লেট তারা রিয়্যাক্টটা করেন, অনেক লেট তারা বলের টাইমিংটায় যান, তারা সুইংয়ের এগেনস্টে তাদের ভালনারেবিলিটিটা অনেক কম থাকে, সো তারা সুইংটাকে খুব ভালো হ্যান্ডেল করতে পারেন। আবার ডিসঅ্যাডভান্টেজের জায়গা হচ্ছে ইনিশিয়ালি বলটা যখন নতুন থাকে, শর্ট অফ লেন্থের যে বলগুলো থাকে, শর্ট অফ লেন্থের বলগুলোর এগেনস্টে তাদের রিয়াকশনটা খুব বেশি কুইক হয় না, রিয়াকশনটা একটু কম কুইক হয়, যেটা যাদের এলবো পজিশনটা বা হাতের পজিশনটা একটু দূরে থাকে বডি থেকে, তাদের ক্ষেত্রে ওই রিয়াকশনটা অনেক ফাস্ট তারা করতে পারেন, শর্ট অফ লেন্থের বলের এগেনস্টে তারা ভালো নেগোশিয়েট করতে পারেন। আবার জো রুটের ক্ষেত্রে একটা ডিসঅ্যাডভান্টেজ আমরা দেখতে পাই, ইনকামিং বলগুলো যেগুলো নিপিং ব্যাক ইন হচ্ছে, সেই ইনকামিং বলগুলোর এগেনস্টে কিন্তু জো রুটকে আমরা ম্যাক্সিমাম নাম্বার অফ ওকেশনস তাকে আমরা দেখেছি, দেখি তিনি অনেক ভালনারেবিলিটি প্রদর্শন করে থাকেন। সো এইটা একটা জায়গা। আরেকটা খুব ইম্পর্টেন্ট প্রসঙ্গ আমি যেটা বলছিলাম যে এলবো পজিশনের জায়গাটা, কেন উইলিয়ামসনের এলবো পজিশনটা খেয়াল করে দেখবেন একটু মিড উইকেট ঘেঁষা থাকে, অন্যদিকে জো রুটের এলবো পজিশনটা অনেক বেশি মাত্রায় বোলার্স ওরিয়েন্টেড, অর্থাৎ বোলারের দিকে থাকে। সো যে সমস্ত ব্যাটসম্যানের এলবো পজিশনটা বোলার্স ওরিয়েন্টেড থাকে, এই টাইপের ব্যাটসম্যানরা রিস্টি ফ্লিকগুলো খুব ভালো খেলতে পারেন, রিস্টি ফ্লিক খুব ভালো খেলেন। জো রুটকে আমরা দেখি স্কুপ খুব ভালো খেলেন, রিভার্স স্কুপ খুব ভালো খেলেন। এটার পেছনে অন্যতম বড় কারণ হচ্ছে এলবো পজিশনের এই অ্যাডভান্টেজটা তিনি পান, যেখানে এলবো পজিশনটা অনেক বেশি মাত্রায় very much towards the bowler থাকে। So this is the area. এক একজন ব্যাটসম্যানের আসলে এক এক টাইপের নেচার, এক একজন ব্যাটসম্যানের ব্যাটিং বায়োমেকানিক্সের জায়গাটা এক এক রকম এবং এক একজন ব্যাটসম্যানকে এক এক ধরনের ব্যাটিং স্টান্স এক ধরনের স্টেবিলিটি প্রদান করে। যেমন আমরা উইলিয়ামসনের কথা যদি বলি, অনেক বেশি মাত্রায় লিনিং ফরওয়ার্ড, ফ্রন্ট ফুটে ওয়েট ট্রান্সফারটা অনেক বেশি থাকে। আবার জো রুটের ক্ষেত্রে দুটো পায়েই ওয়েট ট্রান্সফারের ব্যালেন্সটা অনেক ভালো থাকে। সো এক এক জনের বৈশিষ্ট্যের জায়গাটা এক এক রকম।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমরা গতকালকে একটা কথা বলেছিলাম যখন বিরাট কোহলি এবং এবি ডিভিলিয়ার্সের ব্যাটিং Analysis করছিলাম যে Don't listen to anybody, listen to your body. অর্থাৎ আপনার বডি আপনাকে কিভাবে রেসপন্স করছে সেই বিষয়টা আসলে খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। এবং দুজন ব্যাটসম্যান কেন উইলিয়ামসন বলি কিংবা জো রুট বলি, তারা কিন্তু নিজেদের স্বকীয়তা বজায় রেখে নিজেদের মতো করে তাদের ব্যাটিং স্টান্সটাকে পরিশীলিত করেছেন, যেখানে আসলে কোনো ইউনিভার্সাল ল নাই, ইউনিভার্সাল কোনো তত্ত্ব নাই যে আলটিমেটলি আপনাকে এইভাবেই ব্যাটিং করতে হবে, আপনাকে এইভাবেই ব্যাট ধরতে হবে। খুব সিম্পল একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে অনেকে একটা কথা বলেন যে ব্যাট ধরবে কিভাবে বা ব্যাট ধরার স্টাইল আসলে কোনটা। ব্যাট ধরার স্টাইলটা এক একজনের জন্য এক এক রকম। আপনার আঙুলের শেপ, আপনার হাতের ওয়েট, আমার হাতের ওয়েট একরকম না। নর্মালি আমরা যে বিষয়টা বলি, কোনো একটা ব্যাটকে যদি আপনি এভাবে নিচের দিকে রেখে দেন, সো আলটিমেটলি এই ব্যাটটাকে যখন আপনি ধরছেন, একদম প্রথম ধরাতে আপনি যেভাবে ধরলেন, আপনার হাতে ব্যাটটা যেইভাবে আসলো, যেভাবে কমফোর্টেবল হলো, এটাই হচ্ছে আপনার জন্য ব্যাট ধরার স্টাইল। অনেক সময় দেখা যায় যে অনেক ব্যাটসম্যান একটু আনইউজুয়াল স্টাইলে ব্যাট ধরেন, একটু আনঅর্থোডক্স স্টাইলে ব্যাট ধরেন, তাকে আমরা একটা মন্তব্য করে বসে, আরে তোর তো ব্যাট ধরাই হয় না। এটা সম্পূর্ণ ভুল কথা। ব্যাট ধরা হয় না বলে কোনো কথা নাই। এক একজনের বডি বায়োমেকানিক্স এক এক রকম, এক একজনের গ্রিপ এক এক রকম, গ্রিপ প্যাটার্ন এক এক রকম। আমি ঠিক এরকমভাবে ব্যাটটা রাখা থাকলে আমি ঠিক যে পজিশনটা ব্যাটটা ধরে স্বাচ্ছন্দ্য বোধ করব, আপনি সেই পজিশনটা ধরে স্বাচ্ছন্দ্য বোধ নাও করতে পারেন। এখন that does not mean যে আপনার ব্যাট ধরা হয় না অথবা আমার ব্যাট ধরা হয় না। এখানে ব্যাপারটা হচ্ছে আপনার আমার বডি তার কমফোর্ট জোনটা খুঁজে নেয়, আপনার আমার বডি তার কমফোর্ট জোনটাকে ওইভাবে মানিয়ে নেয়। আপনি খুব সিম্পল একটা ব্যাপার চিন্তা করেন, আপনার যদি কোনো একটা হাড় ভাঙে, আপনার যদি কোনো একটা হাড় ভাঙে, সেই হাড় ভাঙা কি আলটিমেটলি আপনি মানে ওষুধ দিয়ে ঠিক হয়? 4 সপ্তাহ পর হাড় এমনিই জোড়া লাগে। আল্লাহ তাআলা সিস্টেমটা এইভাবে করে দিয়ে রেখেছেন। মানে হ্যাঁ, সেটার জন্য সেটাকে গতিটাকে ত্বরান্বিত করার জন্য, অন্য কোনো প্রবলেম যাতে না হয়, আপনার ব্যথাকে ম্যানেজমেন্টের জন্য অনেক ওষুধপত্র দেওয়া হয়। কিন্তু দিন শেষে আপনি যদি কিছু নাও করেন, আল্লাহ তাআলা এমন একটা সিস্টেম করে দিয়ে রেখেছেন, 4 সপ্তাহ পর হাড় অটো হিল হয়ে যায়। সো আলটিমেটলি এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু আলটিমেটলি সৃষ্টিকর্তা একটা সিস্টেম করে দিয়ে রেখেছেন। সো আপনার বডি বায়োমেকানিক্স অনুযায়ী আপনি যেভাবে ব্যাট ধরছেন, এই ব্যাট ধরা আরেকজনের জন্য সেটা অন্যরকমও হতে পারে। সো আলটিমেট ফ্যাক্টটা ওই জায়গাটাতে আমাদের দেশে যেটা হয় যে সবাইকে আমরা এক ধরনের ভাবে ব্যাট ধরা শেখাতে চাই, না, this is not the right way. এক একজনের সুবিধা অনুযায়ী সে অনুযায়ী সে তার পুরো বডি বায়োমেকানিক্স নিয়ে চিন্তা করবে, বোলিং গ্রিপ নিয়ে চিন্তা করবে। আপনি একটা বলের গ্রিপ একজনের জন্য সুবিধাজনক একরকম, আরেকজনের জন্য সুবিধাজনক আরেক রকম। ওয়াসিম আকরামের গ্রিপ একরকম ছিল, মোহাম্মদ আসিফের গ্রিপ আরেক রকম ছিল, মিচেল স্টার্কের গ্রিপ আরেক রকম ছিল। এখানে কোনো ইউনিভার্সাল ল নাই। আপনি আপনার যে জায়গা থেকে আসলে কমফোর্ট জোন ফিল করতে পারেন, বাট কিছু বেসিকের জায়গা আছে যেগুলোতে হচ্ছে ডেফিনেটলি আপনি যখন একটা শট খেলছেন, আপনার মাথার পজিশনটা যাতে ফল করে না যায়। হ্যাঁ, মাথার পজিশন ফল তখনই করবে না ইনকামিং বলে যখন আপনার টো পজিশনটা স্ট্রেট থাকবে। এটা ইউনিভার্সাল, সবার জন্য একরকম। সো ফ্যাক্টের জায়গাটা ওইখানে যে আপনার বায়োমেকানিক্সে কোনো জায়গা নাই, কিন্তু আপনি যখন অ্যাপ্লাই পজিশনে যাচ্ছেন তখন বেসিক ঠিক রাখাটা আসলে খুব গুরুত্বপূর্ণ। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।